Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে স্বাগত। আমরা একটু আগেই ভিডিও করে বলেছিলাম যে দু হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের কিন্তু একটা হিউজ দুর্নীতি হয়েছে এবং সেই মামলার জন্য মামলাকারীরা কিন্তু চাইছেন, আপিল করেছেন যাতে তার শুনানি দ্রুত হয় এবং শুনানির দিন কিন্তু ধার্য করা হয়েছে, অর্থাৎ আগামীকাল সোমবার সাতই এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু মামলাটির মামলাটি শুনানি হতে চলেছে এবং সময় দেওয়া হয়েছে দুপুর দুটোর পরে, অর্থাৎ two P M two P M অর্থাৎ দুপুর দুটো বা তারপরে কিন্তু শুনানির একটা সম্ভাব্য সময় কিন্তু ধার্য করা হয়েছে এবং বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় এই মামলার রায় বা অন্তর্বর্তী আদেশ কিন্তু দিতে পারেন। এবং আজকে আমরা আলোচনা করব যে আগামীকাল এই যে একটা হিউজ মানে মোটামুটি সব মামলা ধরলে ষাট হাজার আর এমনি বললে আমাদের বত্রিশ থেকে ছত্রিশ হাজার শিক্ষকের যে ভাগ্য কিন্তু এই মামলার রায়ের উপরে নির্ধারণ করবে, তাদের চাকরি বাতিল হবে কি হবে না, একটা কিন্তু একটা একটা চরম একটা সম্ভাব্য বিভিন্ন কিন্তু হতে পারে, বিভিন্ন রায় হতে পারে। তো আজকে এমএইচ এডুকেশন ল্যাবের পক্ষ থেকে কিন্তু পাঁচটি এরকম সম্ভাব্য রায় কি হতে পারে সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হবে। প্রথম যে রায়টি হতে পারে সেটা হলো আগের চাকরি বাতিলের রায় কিন্তু বহাল থাকতে পারে, অর্থাৎ বিচারপতি গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিল সেই রায়টা রায়টা কিন্তু বহাল থাকতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে। অর্থাৎ এটা হলো প্রথম সম্ভাবনা যে ডিভিশন বেঞ্চ যদি মনে করেন যে ছত্রিশ হাজারের নিয়োগ প্রকৃতপক্ষে গুরুতর দুর্নীতি হয়েছে এবং বিচারপতি গঙ্গোপাধ্যায় যে পর্যবেক্ষণ যে যুক্তিযুক্ত পর্যবেক্ষণ দেখিয়েছিল সেই রায় কিন্তু বহাল থাকতে পারে। এর ফলে কি হতে পারে না, এর ফলে এর ফলে ছত্রিশ হাজারের যে চাকরি, সেই ছত্রিশ হাজারের চাকরি কিন্তু বাতিল করতে পারে। রাজ্য সরকার কিন্তু আবার সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে পারে। আগেও অ্যাপিল করেছিল কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে আমাদের কলকাতা হাইকোর্ট যা রায় দেবে তারা দিতে পারে, আমাদের কিন্তু হস্তক্ষেপ করার কিছু নেই, এরকম বলেছিল সুপ্রিম কোর্ট। কিন্তু তারপরেও কিন্তু আবার সুপ্রিম কোর্টে যেতে পারে এবং নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার কিন্তু একটা সম্ভাব্য মানে সম্ভাবনা থাকতে পারে যদি সুপ্রিম কোর্টে না যায় এবং এই চাকরি যদি বাতিল হয় তাদেরকে কিন্তু নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলতে পারে। ওকে, তো এই হলো আমাদের প্রথম সম্ভাবনা, আমরা কিন্তু এরকম দেখতে পারি। দু নম্বর যে সম্ভাবনাটা আছে সেটি হলো কি, চাকরি বাতিলের যে রায় সেটা বাতিল করতে পারে অথবা আংশিক সংশোধন করতে পারে। এরকম যদি রায় দেয় তাহলে কি হবে না, ডিভিশন বেঞ্চ যদি মনে করে চাকরি বাতিলের এই সিদ্ধান্ত অতিরিক্ত কঠোর ছিল বা সকল প্রার্থী দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তবে তারা সেই রায় কিন্তু সংশোধন করে দিতে পারে। এর ফলে কি হতে পারে সেটা কিন্তু তোমরা একবার দেখে নাও যে এর ফলে নির্দিষ্ট কিছু সংখ্যক যাদের বিরুদ্ধে প্রমাণ রয়েছে, প্রমাণ প্রমাণিত যারা, যেটা এরাই দুর্নীতি করেছে, সেই সমস্ত প্রার্থীর কিন্তু চাকরি বাতিল করতে পারে। বাকিদের চাকরি বহাল রাখা হতে পারে বিশ্বাস এবং মানবিক দিক বিচার করে। এবং তিন নম্বর ফলাফল এর জন্য কি হতে পারে যদি এই ধরনের রায় হয়, তাহলে তিন নম্বর যে ফল হতে পারে সেটা হলো নিয়োগে সংশ্লিষ্ট যে অফিসাররা ছিল, যাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়ার নির্দেশ হতে পারে যে এই এই অফিসারদের কারণে কিন্তু দুর্নীতি হয়েছে, তো তাদের এগেনস্টে কিন্তু একটা সাজা ঘোষণা হতে পারে। আমরা দুটো সম্ভাব্য দিক কিন্তু উল্লেখ করলাম এবং তিন চার পাঁচ নম্বর সম্ভাব্য দিক কিন্তু রায়ের কী কী হতে পারে সেটা উল্লেখ করব। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার আছে। প্রাইমারি টেট নিয়ে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর নিয়ে এসছে MH EDUCATION LAB-এর পক্ষ থেকে। যারা নতুন করে প্রাইমারি টেট দেওয়ার কথা ভাবছো দু হাজার পঁচিশ বা তার পরবর্তীকালের জন্য, তারা কিন্তু আমাদের এই প্রাইমারি টেটের ফাউন্ডেশন কোর্সে যুক্ত হতে পারো। এবং যারা অলরেডি টেট পরীক্ষা দিয়েছো বা দু হাজার বাইশের যারা টেট পাস করেছো বা তেইশে ভাবছো যে পাস করবে, তাদের জন্য কিন্তু একটা ইন্টারভিউ গাইডেন্স কোর্স কিন্তু লঞ্চ করা হয়েছে এবং একটা হিউজ ডিসকাউন্ট চলছে আজকালের মধ্যে। এরপরে কিন্তু এই ডিসকাউন্ট থাকবে না, ব্যাচও কিন্তু আসবে না। যারা কোর্সে যুক্ত হতে চাও ভিডিও ডেসক্রিপশন ফলো করে কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এবং যারা মনে করছো না আমি সেলফ স্টাডি করবো, তাদের জন্য কিন্তু ব্যবস্থা করা আছে। এখানে MH EDUCATION LAB-এর পক্ষ থেকে কিন্তু টোটাল যে প্রাইমারি টেটের প্রিপারেশনের নটা নোটস কিন্তু আলাদা আলাদা করে এখানে আমরা পাবলিশ করেছি, যেটা অত্যন্ত মানে কম মূল্যের মধ্যে কিন্তু আমরা পাবলিশ করেছি। এবং যারা এই নটা নোট একসাথে নেবে তাদের জন্য কিন্তু আরও একটা মানে একসাথে আলাদা আলাদা নিতে গেলে যে খরচ হয় তার থেকে সেভেন্টি ফোর পার্সেন্ট খরচ কমিয়ে কিন্তু মাত্র পাঁচশো পঁচাশি টাকার মধ্যে আমরা একটা ফুল নোটসের প্যাকেজ কিন্তু নিয়ে এসেছি। যারা টেট প্রিপারেশন নিতে চাইছো, ইন্টারভিউ হোক বা নতুনভাবে প্রিপারেশন হোক বা সেলফ স্টাডি করতে চাইছো, তাদের জন্য কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি MH EDUCATION LAB-এর পক্ষ থেকে নেওয়া হয়েছে। যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন ফলো করে, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ফলো করে তোমরা কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারবে। চলো আমরা চলে আসি যে তিন নম্বর সম্ভাব্য কি রায় হতে পারে সেই নিয়ে। দেখো, তিন নম্বর সম্ভাব্য রায় কিন্তু হতে পারে এরকমটা যে তদন্ত এরকম বলতে পারে যে ডিভিশন বেঞ্চ এরকম বলতে পারে যে তদন্ত আরও গভীর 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 থেকে গভীরতর করার নির্দেশ কিন্তু দিতে পারে এবং সিবিআই বা বিশেষ তদন্ত কমিটি কিন্তু গঠন করার কথা বলতে পারে। এবং এটা যদি করে তাহলে কি হবে সেটা একটু বলে দিই যে ডিভিশন বেঞ্চ যদি মনে করে এখনও অনেক তথ্য অস্পষ্ট বা আরও তথ্য প্রয়োজন, তবে তারা সিবিআই বা উচ্চ স্তরের তদন্ত কমিটি কিন্তু গঠন করার নির্দেশ দিতে পারে। এবং যদি এই ধরনের রায় দেয় তার জন্য কি হতে পারে সেটা কিন্তু তোমরা দেখে নাও। তার ফলাফল হতে পারে যে মামলার যে নিষ্পত্তি সেটা কিন্তু আরও দীর্ঘায়িত হবে, অর্থাৎ আরও লং কিন্তু মামলাটা চলবে এবং তার জন্য কিন্তু চাকরি যারা করছে তাদেরও যেমন একটা টেনশন থাকবে যে তাদের মানে ভাগ্য নির্ধারণ কিন্তু ঝুলে থাকবে এবং তার সাথে সাথে যারা নিয়োগ প্রক্রিয়ায় অলরেডি অংশগ্রহণ করার জন্য বসে আছে, আইনি জটিলতার জন্য করতে পারছে না, তাদেরও কিন্তু অনেক দিন ওয়েট করতে হবে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে বা নতুন পরীক্ষা নিতে। ওকে, এবং দু নম্বর সম্ভাব্য ফল কি হতে পারে না, চাকরি স্থায়ী না হলেও একটা কিন্তু স্থগিতাদেশ কিন্তু চলতে পারে। ওকে, এবং এই তিনটে সম্ভাব্য রায় হতে পারে আমরা বললাম। এবং চার নম্বর যে রায়টি হওয়ার সম্ভাবনা আছে সেটা হলো মামলাটি লার্জার বেঞ্চের কাছে কিন্তু পাঠা পাঠাতে পারে ডিভিশন বেঞ্চ। অর্থাৎ এই যে মামলার গুরুত্ব বিচার করে ডিভিশন বেঞ্চ কিন্তু কালকের এমনও রায় দিতে পারে, তারা যদি চায় এটাকে কিন্তু একটা বৃহত্তর বেঞ্চে পাঠাতে পারে যেখানে তিন বা তার বেশি বিচারপতি কিন্তু বিষয়টি শুনবে। এখন দুটো দুজন বিচারপতি আছে, দুজন বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলাটি উঠছে, তারা যদি চায় যে এই বিষয়টি আরও গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয়, আমরা দুজনের পক্ষে না শুনে যদি আরও আমরা এটাকে একটা লার্জার বেঞ্চ গঠন করি যেখানে চারজন থাকবে, তিনজন থাকবে বা পাঁচজন বিচারপতি থাকবে, সকলের মতামত নিয়ে আমরা একটা রায় দেবো, সেরকম কিন্তু হতে পারে। এবং এরকম হলে চূড়ান্ত রায় কিন্তু যেটা বললাম মানে আরও কিন্তু দীর্ঘায়িত হবে, আরও দীর্ঘায়িত হবে এবং সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন কোনো একটা নির্দেশ কিন্তু জারি হতে পারে যে যারা চাকরি করছে চাকরি স্থগিত না থাকলেও মানে স্থগিত থাকলেও কিন্তু বাতিল নয়। ওকে, যে তোমাদের চাকরি বাতিল হবে কি হবে না সেটা কিন্তু আমরা বলতে পারছি না, আমরা যতক্ষণ না মানে সম্ভাব্য শুনানি ফাইনাল করছি ততক্ষণ বলতে পারছি না, ততক্ষণ কিন্তু তোমাদের স্থগিত থাকলো চাকরি, বাট তোমাদের কিন্তু চাকরি বাতিল থাকলো না, এমনটা কিন্তু বলতে পারে। এবং আরেকটা সম্ভাবনার দিক কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে আমরা চারটে সম্ভাব্য রায়ের কথা বললাম এবং এখানে আমরা পাঁচ নম্বর রায়টি বলবো যে আপাতত কোনো কিন্তু স্থায়ী রায় নাও দিতে পারে এবং অন্তর্বর্তী একটা কিন্তু আদেশ বা এন্ট্রিম অর্ডার কিন্তু দিতে পারে। এবং এরকম যদি রায় হয় তাহলে কি হবে, ডিভিশন বেঞ্চ যদি আরও শুনানি চায় বা পক্ষগুলোর বক্তব্য বিস্তারিতভাবে শুনতে শুনতে চায় এবং শুনে পরে রায় কিন্তু দিতে চায়, তাহলে তারা কোনো একটা অন্তর্বর্তী নির্দেশ দিতে পারে। এবং তুমি ভাবো এটা যদি হয় তাহলে কিন্তু আরো মারাত্মক বিষয় হয়ে যাবে, মানে যারা ফ্রেশ চাকরি প্রার্থী আছে তাদের জন্য, কারণ অলরেডি এই মামলার যে শুনানি কিন্তু এক বছর ধরে হয়নি, মানে এক বছর আগে শুনানি হয়েছিল এবং মামলাকারীদের আবেদনে সাড়া দিয়ে কিন্তু তার শুনানি আবার শুরু হচ্ছে। এক বছর টাইম অলরেডি কিন্তু গায়েব হয়ে গেছে সরকারি চাকরি প্রার্থীদের থেকে। এবং যদি এই ডিভিশন বেঞ্চ যদি এরকম একটা অন্তর্বর্তী আদেশ দেয় তাহলে তাহলে কিন্তু আরও মানে আরও কিন্তু এটা দীর্ঘায়িত হবে সময়, আরও কিন্তু দীর্ঘায়িত সময় হবে, যে সেই যে সময়টা কিন্তু বলতে পারো আরও অনেক টাইম নেবে একটা ফাইনাল জাজমেন্ট আসতে গেলে। এবং এর ফলে কি হবে, চাকরির স্থিতি কিন্তু সেই নির্দেশের উপরে ডিপেন্ড করবে। নতুন তথ্য বা নতুন যে নথি তাদের কিন্তু চাওয়া হতে পারে, যদি কোর্ট মনে করে যে আরও শুনানির প্রয়োজন, যে বিভিন্ন পক্ষ আছে তাদের বক্তব্য আরও ডিটেলসে শুনবো, তাহলে কিন্তু এই ধরনের মানে ফলাফল আমরা দেখতে পাবো এবং এটা হলে কিন্তু খুবই বাজে হবে সরকারি চাকরি প্রার্থীদের জন্য। ওকে, তো ফাইনালি যেটা আমাদের বলার যে এই মামলার রায় কি হবে সেটা তো যদি কালকে মামলাটি লিস্ট করা আছে এবং যদি ওঠে, প্রথম কথা যদি ওঠে তাহলে তো আমরা দুটো পরে দুটোর পরে দুপুর দুটোর পরে জানতে পারবো। সেটা তো একদম কি হবে বলা পসিবল নয়, বাট আমরা এখানে পাঁচটা সম্ভাব্য রায় কি হতে পারে সেই পাঁচটা সম্ভাব্য রায়ের মধ্যেই কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু আমরা এখানে ডিসকাশন করলাম। এবং এই মামলার রায় কিন্তু শুধু ছত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নয়, ভবিষ্যতের যে শিক্ষক নিয়োগ পদ্ধতি তার উপরে প্রশাসনিক স্বচ্ছতা এবং বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রেও কিন্তু একটা গভীর প্রভাব ফেলবে বলে আমরা মনে করছি। ওকে, তো দেখা যাক আগামীকাল মামলাটা ওঠে কিনা। প্রথম কথা হলো মামলাটি ওঠে কিনা আগে আমরা আগামীকাল লক্ষ্য রাখি।
যদি ওঠে তাহলে এই পাঁচটা যে সম্ভাব্য রায়ের কথা বললাম তার মধ্যে কোন রায়টি বিচারপতিরা দেয় সেটা কিন্তু আমরা আমাদের নজরে থাকবে। ওকে, এবং প্রত্যেকটা যে রায় দিক না কেন তার কি ফলাফল হতে চলেছে সেটা কিন্তু আমরা এখন সম্ভাব্য ফলাফল তো একটা বিশ্লেষণ করলামই। আগামীকাল যে ফলাফল বা যে রায় হবে তার এগেনস্টেও কিন্তু আমরা একটা ডিটেলস অ্যানালাইসিস করব যে সেই রায়টা চাকরি প্রার্থীদের জন্য বা অলরেডি যাদের চাকরি যাদের এগেনস্টে মামলা হয়েছে তাদের জন্য বা একটা বৃহত্তর ক্ষেত্রে কী কী প্রভাব বিস্তার করতে পারে সেটা কিন্তু আমরা তখন জানাবো। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে এবং আমি কি বলতে চাইছি সেটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। এই মামলার পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো MH EDUCATION LAB, এবং যদি মনে হয় ভিডিওটি ইনফরমেটিভ তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমাদের সাথে যুক্ত থাকো। এবং যারা প্রিপারেশন আমাদের সাথে নিতে চাইছো তারা ভিডিও ডেসক্রিপশন ফলো করো। ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.